আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আমরা যারা বার্ষিক পরীক্ষার জন্য খুবই আগ্রহের সাথে আমরা এখানে ইউটিউবে দেখতে আসছি যে আমরা এখানে অ্যাকচুয়ালি কোশ্চেনটা পাবো কিনা, আমি আপনাকে 100% গ্যারান্টি দেবো কোনো ইউটিউবার আপনাকে 100% কোশ্চেন দিতে পারবেন না। এখানে যারা বলবে যে এটা 100% কোশ্চেন, মনে করবেন এটা ফ্যাক্ট, কারণ কোশ্চেনটা অ্যাকচুয়ালি তৈরি করবে আপনার স্কুল। ওকে, তো স্কুল যদি আপনার কোশ্চেনটা তৈরি করে, আমরা তাহলে কোশ্চেনটা কীভাবে পাবো বলুন তো ভাই? তো আপনি চিন্তা করলে বুঝতে পারছেন যে আমাদের কোশ্চেন কেউ দিতে পারবে না, কিন্তু আমরা এখানে কিছু করতে পারি কি, এখানে আনুমানিক কোশ্চেন দিতে পারি, নমুনা কোশ্চেন দিতে পারি এখানে। ওকে, তো আমি এই নমুনা কোশ্চেনের সাপেক্ষেই আমি সাজাইছি। যারা অষ্টম শ্রেণীতে বিজ্ঞান, ম্যাথ, ইংলিশ এই ভিডিওগুলো পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি জানুয়ারি মাসের শুরু থেকে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভিডিও করা শুরু করব। ওকে, তো আমরা প্রথমত এখানে বহু নির্বাচনী কোশ্চেনে আমরা নৈবেত্তিক কোশ্চেনের মধ্যে বহু নির্বাচনী কোশ্চেনগুলো দেখবো। তো এখানে আমাদের প্রথমত দেখুন কোশ্চেনগুলো, যে 1 নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, আমি যে অ্যান্সারগুলো পরে দিচ্ছি। বর্ষাকালে কোন রোগটি হয়, যাই হোক এগুলো আমার দেওয়া আছে। ডায়রিয়া হলে কোন খাবারটা অবশ্যই খেতে হবে এখানে। তারপর এখানে যে 3 নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, কোশ্চেনগুলো সবগুলো একটু ভালো করে পড়বেন। 4 নম্বরটা দেওয়া আছে, 5 নম্বরটা দেওয়া আছে এখানে, 6 নম্বর কোশ্চেন দেওয়া আছে এবং 7 নম্বর দেখুন উদ্দীপকের সাপেক্ষে আমাদের 7 নম্বর কোশ্চেনটা অ্যান্সার করতে হবে। ওকে, 8 নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, 9 নম্বর কোশ্চেন দেওয়া আছে, 10 নম্বর কোশ্চেন দেওয়া আছে এখানে, 11 নম্বর কোশ্চেন, 12 নম্বর, এভাবে আমাদের 15টা কোশ্চেন আমি দিয়ে দিচ্ছি এবং এই সবগুলো বহু নির্বাচনী কোশ্চেন কিন্তু আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি এখানে। ওখানে এই 4টা এখানে একটু স্ক্রিনশট নিয়ে দেবেন যাতে করে একটু অ্যান্সারগুলো দেখতে পারেন। ওকে, এগুলো কিন্তু মেইন কোশ্চেন না, জাস্ট নমুনা কোশ্চেন। মেইন কোশ্চেন কেউ আপনাকে দিতে পারবে না। যারা মেইন কোশ্চেন দেওয়ার কথা বলবে তারা আপনার সাথে প্রতারণা করবে 100%। এরপর আপনার হচ্ছে এক কথায় কোশ্চেনগুলো একটু দেখুন। আমাদের এখানে 10টা কোশ্চেন থাকবে, 10টায় 10 মার্ক। তো 1 থেকে আমাদের 7 পর্যন্ত আমি এখানে দিয়ে রাখছি কোশ্চেনগুলো, একটু স্ক্রিনশট, এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার, এগুলো আমাদের ইম্পর্টেন্ট অবশ্যই। ওকে, এগুলো আমাদের এখানে ওই 8, 9, 10 এখানে দেওয়া আছে। এই এক কথায় কোশ্চেনগুলো আমি এখানে অ্যান্সার দিয়ে দিচ্ছি। ওকে, তো এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো আপনি এখানে করবেন এখানে, I think বুঝতে পারছেন। এরপরে আছে আমাদের এখানে সংক্ষিপ্ত কোশ্চেন। সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের প্রত্যেকটা 2 মার্ক করে, তো 10 গুণে 20 মার্ক। এখানে আমাদের এই 10টা কোশ্চেন আছে এখানে দেখুন, এই 10টা কোশ্চেনে আপনার কত মার্ক পাবেন এখানে, 20 মার্ক পাবেন এখানে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে রচনামূলক কোশ্চেন। এখানে আমি এটার অ্যান্সার দিচ্ছি না, এই অ্যান্সারগুলো আপনি বই থেকে পড়বেন, কারণ অ্যান্সারগুলো দিলে আপনি কিন্তু এই শুধু এগুলোই পড়বেন, বইয়ের কিছু পড়বেন না। তো বইগুলো পড়তে হবে এখানে, এই অ্যান্সারগুলো খুঁজবেন কোন পৃষ্ঠায় কত নম্বরে আছে, এগুলো দেখবেন, দেখে দেখে বইটা পুরোটা পড়বেন, পড়ে পরীক্ষা হলে যাবেন। আর বইটা ভালো করে পড়বেন ভাই, আমাদের ইউটিউবারদের উপর ডিপেন্ড করে পরীক্ষা হলে যাবেন না। পরীক্ষা আমাদের জন্য শুধু ইউটিউব ডিপেন্ড হতে পারেন, ম্যাথ, ইংলিশ, আইসিটি এগুলোতে ডিপেন্ড হতে পারেন। ওকে, তারপরে হচ্ছে গণভাষার রচনামূলক দৃশ্যপট বিহীন, এখানে তো দৃশ্যপট থাকবে না। এখানে হচ্ছে আপনার 3টে কোশ্চেনে 15 মার্ক, 3 5 15 মার্ক। তো এখানে আমাদের দেখুন এই যে 3টা কোশ্চেন আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রাথমিক চিকিৎসা, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট। এবং পূর্বীতে আমরা কিভাবে সমমর্মিত দেখাতে পারি, এটা আমাদের এখানে কিন্তু পড়াইছিলাম আমি, হ্যাঁ, সপ্তম শ্রেণী আমি এখানে এই অধ্যায়গুলো করাইছিলাম। তারপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর এখানে কোশ্চেন, এখানে 5টা কোশ্চেনে 40 মার্ক, 5 আসতে 40। ওকে, তো একটা উদ্দীপক আছে এখানে, ক এবং খ দেওয়া আছে এখানে। তো আচ্ছা একটু সরি, তো ক এবং খ দেওয়া আছে আমাদের, এই ক নম্বরে 3 মার্ক এবং খ নম্বরে 5 মার্ক। তারপর আরেকটা আমাদের উদ্দীপক দেওয়া আছে এখানে দেখুন, আমাদের একটা মাছি দেওয়া আছে এবং কি আমাদের একটা হাড়, মানে হাড় ভেঙে গেছে। তো এখানে আমাদের এই দুটো উদ্দীপক আছে, 3 এবং 5 মার্ক দেওয়া আছে। তারপর এখানে কি 3 নাম্বার দেখুন, আমাদের 3 নাম্বার একটা কি উদ্দীপক আছে এবং কি এখানেও কোশ্চেনগুলো দেওয়া আছে। এবং 4 নাম্বারের জন্য দেখুন এখানে একটা আমাদের দুটো চিত্র দেওয়া আছে এবং এই 4-এর অ্যান্সারগুলো আমাদের এখানে করতে বলছে। এবং 5 নম্বরে উদ্দীপক দেওয়া আছে এখানে, এই সাপেক্ষে আমাদের এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমাদের করতে হবে এখানে। মোটামুটি এগুলো আমরা একটু বই দিয়ে করবো এখানে ইনশাল্লাহ, আশা করি পারবো সবাই। এবং পরীক্ষা হলে আমরা অবশ্যই বইটা পড়ে চলে যাবো এখানে, ওকে? আমরা ইউটিউবারদের উপর কখনো নির্ভর করবো না। আশা করি সবাই বুঝতে পারছেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।